POSITIVE বার্তার পক্ষ থেকে সকলকে সুপ্রভাত। আজ আমরা এসেছি এক ক্লাবের সদস্যের কাছে, তো তার কাছে জেনে নেব আজকে আমাদের টপিক রক্তদান মহৎদান, সেই সম্পর্কে। তো স্যার, প্রথমেই আপনার কাছে আমরা আপনার পরিচয় জেনে নেব।
ধন্যবাদ সকলকে, সুপ্রভাতের শুভেচ্ছা। আমার নাম দুর্গাদাস বাগ। আমি কালপাথর আমরা কজন কালী কমিটির একজন সদস্য। আজকে এই পজিটিভ বার্তার মতো একটি প্ল্যাটফর্মে আমাকে আমন্ত্রণ করার জন্য খাতড়া গভর্নমেন্ট আইটিআইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং স্যারকেও ধন্যবাদ জানাই। আজকের একটা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক যে রক্তদান শিবির, অবশ্যই এটা নিয়ে আলোচনা করা হবে।
তো স্যার, আমরা প্রথমে আপনার কাছে জানতে চাইব যে রক্তদান কি?
দেখুন, রক্তদান আমরা প্রথমেই একটা শ্লোক মাথায় আসছে যে শ্রীরামকৃষ্ণদেব, ভগবান শ্রীরামকৃষ্ণদেব কি বলেছেন যে জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। কারণ জীবের মধ্যেই ঈশ্বর বসবাস। তো এই যে রক্তদান, আমরা এখন দেখছি আমাদের দৈনন্দিন জীবনে কীরকম অ্যাক্সিডেন্ট ঘটছে, কীরকম ক্যান্সার পেশেন্টের পরিমাণ বাড়ছে, কীভাবে থ্যালাসেমিয়া পেশেন্টের পরিমাণ বাড়ছে, সেই জায়গায় যে রক্তটা আমরা দিলে আমরা আরও 3 মাসের মধ্যে সমপরিমাণ রক্ত আমাদের শরীরে তৈরি হতে পারে, সেই রক্তটা যদি আমরা দান করি, একটা মানুষের জীবন যদি আমরা বাঁচাতে পারি, এর থেকে মহৎ কোনো কাজ হতে পারে না, আমি ব্যক্তিগতভাবে মনে করি। তাই এই রক্তদানকে পৃথিবীর শ্রেষ্ঠ মহৎ দান হিসাবে গণ্য করা হয়। তো তার জন্যে এই রক্ত কিন্তু কোনো দিন কোনো ফ্যাক্টরিতে তৈরি করতে আমরা পারি না, যার জন্যে একটা সংকট সবসময় থেকেই থাকে। তো তাই রক্তদান সবাই করুন, এটা একটা মহৎ দান এবং মহৎ উদ্দেশ্য।
আচ্ছা, তো রক্তদান করার জন্য কি কি ক্রাইটেরিয়া থাকে, কে কে দিতে পারবে না পারবে এই সকল?
দেখুন, রক্তদান আমরা যে আমাদের ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনসের যে গাইডলাইন, সেখানে রক্তদান 18 থেকে 65 বছরের যে কোনো এজের মানুষ দান করতে পারে, কিন্তু কিছু ক্রাইটেরিয়া থেকে থাকে, যেমন ওজন 45-এর আপে হতে হবে, ওজন অবশ্যই 45 কেজি আপে হতে হবে, হিমোগ্লোবিনের পরিমাণ 12.5-এর বেশি হতে হবে। এছাড়া আরও কি থাকে, কেউ হয়তো দাঁত তুলিয়েছে, সে 24 ঘন্টার মধ্যে কিন্তু সে ব্লাড দিতে পারবে না, বা কারো হয়তো প্রেগনেন্সি আছে, সেও কিন্তু ব্লাড দিতে পারবে।